ট্রেইনি রিক্রুট কনস্টেবল নিয়োগ পরীক্ষা এই বছরের দ্বিতীয়বারের মতো হতে যাচ্ছে আগামী দশ এগারো বারো তারিখে। তো অলরেডি আমরা দেখেছি যে ছয়শো সাতান্ন জন প্রার্থী আবেদন করেছেন। তো এই ক্ষেত্রে আবার একটা সমস্যা আছে, সেটা এইচএসসি পরীক্ষাও চলমান, এইচএসসি পরীক্ষাও চলমান। তা আমরা যেটা ইয়ে করব যে আমরা পরীক্ষার্থীরা নিয়মিত সকালবেলায় উপস্থিত হবে পরীক্ষা কেন্দ্রে, কিন্তু এইচএসসি পরীক্ষা যারা পরীক্ষার্থী থাকবেন তারা এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র এবং প্রবেশপত্র দেখালে তারা একটু বিলম্বে আমাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এই ট্রেনিং রিক্রুট পরীক্ষায় আমরা যে প্রবলেমটা ফেস করি যে লোকাল বিভিন্ন দালাল চক্র, প্রতারক চক্র, এরা খুব সক্রিয় হয়। তারা বলে যে পুলিশ সদস্য অথবা পুলিশ কর্মকর্তার সাথে তাদের পরিচয় আছে। আমাদের পাবলিকলি বিভিন্ন ছবি থাকে, সেই ছবিগুলো তারা দেখায়, দেখিয়ে বলে যে টাকা পয়সা লেনদেনের মাধ্যমে এগুলো করা সম্ভব। কিন্তু আমরা যদি নিয়োগ পরীক্ষাটা প্রক্রিয়াটা খেয়াল করি তাহলে আপনারা দেখবেন যে আসলে টাকা পয়সার লেনদেন কোনোভাবেই সম্ভব না। কারণ এই ফিজিক্যাল টেস্ট যেটা মাঠে হয় এটা আসলে প্রকাশ্যে সবার সামনেই হয়, সকল প্রার্থী কিন্তু সেখানে থাকে। আর প্রার্থীরা যদি কেউ চ্যালেঞ্জ দেয় যে হ্যাঁ আমি পেরেছি কিন্তু আমাকে বাদ দেওয়া হয়েছে, এরকম যদি কারো সন্দেহ থাকে সেই ক্ষেত্রে আমাদের এটা ভিডিও হয়, সে ভিডিওতে তাকে ওই যে ক্রিকেটের থার্ড আম্পায়ারের মতো অনেকটা ভিডিও থেকে তাকে দেখানো হয় যে সে কেন বাদ পড়েছে। পুরোপুরি প্রক্রিয়াটা স্বচ্ছ। তো এখানে আপনারা জানেন যে উচ্চতা নির্ণয় করা হয়, ওজন নির্ণয় করা হয়, বুকের মাপ, দৌড় টোড় আছে, বিভিন্ন শারীরিক কসরত আছে। তো এইভাবে আপনার একজন ফিল্ডে যদি যোগ্য হয় তবে সে রিটেনের জন্য মনোনীত হয়। রিটেন পরীক্ষাটা হবে আগে আমাদের তেইশে আগস্ট, এই মাসের তেইশে আগস্ট রিটেন পরীক্ষাটা হবে। রিটেন পরীক্ষাটার প্রশ্ন কিন্তু পরীক্ষার্থীরা বসার পরে, পরীক্ষার হলে বসে যাওয়ার পরে কিন্তু প্রশ্নটা আসে, কাজে প্রশ্ন ফাঁস হওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। এই প্রশ্নটা কিন্তু জেলা পুলিশ আমরা করব না, এই প্রশ্নটা আসবে কিন্তু ঢাকা থেকে। পরীক্ষার্থীরা বসে পড়বে, তারপরে আমরা প্রশ্ন ছাপিয়ে তাদেরকে বিলি করব। কাজে প্রশ্ন ফাঁস হওয়া অথবা প্রশ্ন আগেভাগে জানিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। এই প্রক্রিয়াটাও পুরো স্বচ্ছ। রিটেন পরীক্ষায় যারা ভালো করবেন তাদের ভাইবা এবং মনস্তাত্ত্বিক পরীক্ষা নেওয়া হবে একত্রিশে আগস্ট। এই একত্রিশে আগস্ট ভাইবা পরীক্ষা নেওয়া হবে পনেরো মার্চের, ফিফটিন মার্চ। এই পরীক্ষায় কেউ ফেল করে না। এই পরীক্ষায় যে সুস্থ দেহে হাজির হতে পারে বোর্ডের সামনে সে পাঁচ নাম্বার আট পেয়ে যায়। আর যে সবচেয়ে ভালো করে তার থেকে সবচেয়ে খারাপ করে যে তার মার্কসের ব্যবধান থাকে তিন। তো এই তিন নাম্বারের জন্য আসলে কোনো বড় রকম কোনো পরিবর্তন ঘটে না, আর এই ভাইভাতে কেউ ফেলও করে না। মূলত রিটেনের মার্কস এবং এই ভাইবার মার্কস এই দুইটা যোগ করার পরই আমরা চূড়ান্ত তালিকা ঘোষণা করি।
এরপরে স্বাস্থ্য পরীক্ষা আছে। কারো যদি বড় রকমের কোনো ব্যাধি, রক্ত ব্যাধি অথবা অন্য কোনো কিছু না থাকে, তাহলে সে যোগ্য হিসেবে ট্রেনিং সেন্টারে চলে যায়। তো এটাই আমাদের পুরো প্রক্রিয়া। তো আপনাদের কাছে আহ্বান থাকবে যে এই পুরো প্রসেসটা আপনারা তো জানলেন, এটা যদি আপনারা প্রচার করেন তাহলে হয়তো দেশের জনগণ তারা কনফিডেন্স পাবে, আত্মবিশ্বাসের সাথে নিজে পরীক্ষায় আসতে পারবে।